শেখ হাসিনা পালিয়ে গেছে, শেখ হাসিনা পালিয়ে গেছে। আরে শেখ হাসিনা পালায় না, শেখ হাসিনা পালানোর মতো মানুষ না। যাই হোক, আমরা তো বিগত ৫ তারিখে দেখলাম যে কি হইল, সে কিভাবে চলে গেল, কিভাবে লেজ গুটিয়ে পালাইলো। যাই হোক, এখন আমি সম্ভবত যতটুকু জানি যে এই ভিডিওটা এখন ইউটিউবেও কিছু করবে না, ফেসবুকে কিছু করবে না, কারণ এখন তো আর কেউ নাই যে এরকম কিছু করার। যাই হোক, স্বাধীন বাংলাদেশে স্বাধীনভাবে কথা বলাটা একজন স্বাধীন নাগরিকের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। আপনার স্বাধীনভাবে কথা বলাটা আপনার যৌক্তিকতার মধ্যে পড়ে, আপনি বলতে হইব। আপনি যদি সত্য কথা না বলেন তাহলে তো হইব না। যাই হোক, এখন কথা হচ্ছে কি, শুনেন মন দিয়া। হেফাজত আপনারা চিনেন, বাংলাদেশের অরাজনৈতিক একটি সংগঠন। এই সংগঠন এতটা বড় বা এতটা সৌন্দর্য, এতটা চমৎকার যে গোটা যে দক্ষিণ এশিয়াতে এত বড় সংগঠন নাই। আর একে ভয় করা, যে যারা বলে না যে সত্যকে সবসময় মিথ্যা ভয় করে, যারা মিথ্যুক, যারা মিথ্যাবাদী, যারা স্বৈরশাসক, যারা অন্যায়ের কাজ করে, সেই অন্যায়ের বিরুদ্ধে থাকা একটা সংগঠন যেটা রাজনৈতিক সংগঠন না, অথচ রাজনৈতিক সংগঠনের মতো, রাজনৈতিক দলের মতো তাদেরকে নিপীড়ন করার চেষ্টা করেছে, অত্যাচার জুলুম করেছে, তারপরেও তাদেরকে দমিয়ে রাখতে পারে নাই। আলহামদুলিল্লাহ, সে হেফাজত আগে যেমন ছিল এখনও ঠিক তেমনই আছে। হয়তোবা তাদের নেতৃত্বের মধ্যে কিছু কমতি আছে এখন, কারণ আমাদের যে রাহবর ছিল, যে নেতৃত্ব দিত, তারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন একে একে করে, প্রায় ৩ জনের মতো অনেকজন তারা বন্দিশালায় বন্দী ছিলেন, জালিমের কারাগারে ছিলেন, তারা অসুস্থ ছিলেন, তারা মৃত্যুবরণ করেছেন। আল্লাহ তাদেরকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করুন। তো কথা হচ্ছে যে আমি একটা কল রেকর্ড শুনলাম আজকে, সেই কল রেকর্ডের মধ্যে বলা হয়েছে যে বর্তমান বাংলাদেশ না, আগে যে স্বৈরশাসক ছিল ৫ই আগস্টের আগে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল, সে একটা কল রেকর্ড করছিল যে অনেক কথা বলতে বলছিল যে হেফাজত, বিএনপি, জামাত এই তিনটা সংগঠনের মানে যাদেরকেই হামলা করুক, ছাত্ররা যেখানে হামলা করুক, ভূমি অফিসে হামলা করুক, যেখানে হামলা করুক, তাদেরকে গ্রেপ্তার করার জন্য, এই অঞ্চলের যে যে নেতাগুলো আছে তাদেরকে গ্রেপ্তার করার জন্য। আচ্ছা, তারা কি কাজ করছে এখানে? তারা কি অন্যায় করছে? ও, তাদেরকে এত ভয়। আসলে সত্যকে সবাই ভয় করে, সত্য সত্যই থাকে, সত্য কখনো মিথ্যা পরিণত করতে পারে না কাউকে, কেউ সত্যটাকে মিথ্যা প্রমাণ করতে পারে না, ঠিক আছে? তো এখন এই কথা বলতে গেলে যে আমাদের যে নায়ক অনন্ত জলিল, তো তার ডায়লগ আসা পড়ে। যাই হোক, আমরা মূল টপিকে যাই। টপিকটা হচ্ছে যে বর্তমানে যে আসাদুজ্জামান কামাল, যে নামও ভুলে যায়, যে ওই আসাদুজ্জামান খান কামাল, ও আবার খান দিছে, ওই নাকি নেতা, ও পাগল, ও ছুট বাটপার টাউট, ওরা খান উপাধি দিছে, ও কিসের নেতা?
চোর বাটপার। তো যাই হোক, এখন বাংলাদেশের মধ্যে তাদেরকে বিচার আওতাধীন আনার জন্য খুব জোরদার দাবি জানাচ্ছি। বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আকুল আবেদন, প্লিজ আপনি খুব দ্রুত, সুন্দর এবং শাস্তির উপযুক্ত ব্যবস্থা করুন। কাকে জানেন? ওই কুমড়ো পটাশ থেকে নিয়ে যতগুলা অবৈধ সরকারের যে লেসপেন্সার ছিল সবগুলাকে, ওগুলাকে আইনের আওতায় আনেন খুব তাড়াতাড়ি। আর শেখ হাসিনা যে পালাই গেছে এই কথাটা কিন্তু কাউকে বললেন না, নাম বললে চাকরি থাকবে না।